নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব আম ক্ষীর। আম ক্ষীরের জন্য 1 লিটার দুধ নিয়েছি। দুধ জালে বসিয়ে দিলাম। দুধ ঘন না হওয়া পর্যন্ত জাল দিতে থাকবো। ঘন ঘন নাড়তে হবে, না হলে লেগে যাবে। দুধ অনেকটা ঘন হয়ে গেছে। চিনি দিলাম। চিনি থেকে জল বের হয়েছে। আর একটু জাল দিয়ে নিব দুধ। ক্ষীর তৈরি হয়ে গেছে। পাকা মিষ্টি আম দিলাম। আম টুকরা করে কেটে নিয়েছি। ক্ষীরের সাথে আম মিশিয়ে নিব। চুলার আঁচ একবারে কমিয়ে দিব। ক্ষীরের সাথে আম মেশানো হয়ে গেছে। তৈরি হয়ে গেল আম ক্ষীর। নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।